আশা করি আমার সংগ্রহের ভিডিওগুলো আপনাদের বেশ ভালোই লাগছে, আমারও ভালো লাগছে আমার সংগ্রহের অংশগুলো দেখাতে আপনাদের। চেষ্টা করব বাকি যতটা রয়েছে খুব তাড়াতাড়ি অল্প ভিডিওর মধ্যে দেখিয়ে দিতে। আজকে যে বইগুলো দেখাবো সেগুলো এখানে রয়েছে, পরপর আমি দেখাবো। এর মধ্যে অবশ্য দেশের ফিফটি পার্সেন্টের যে বইগুলো নিয়েছিলাম গত বছরে, মানে দু হাজার পঁচিশে, সেগুলোও মিশে রয়েছে। তো আপনারা যারা দেখেছেন ভিডিওটা তারা হয়তো বুঝতে পারবেন। আচ্ছা, প্রথম যে বইটা সেটা হচ্ছে আমি আশাবরী, অতনু প্রজ্ঞানের বই। এটা আমি রবীন্দ্র সদনে বা নন্দনে যে বইয়ের মেলাটা হয় সেখান থেকে নিয়েছিলাম। আচ্ছা, প্রফুল্ল রায়ের জীবনধারা, এটা দেশের ফিফটি পার্সেন্ট থেকে নিয়েছিলাম। পরবর্তী বইটি হচ্ছে রাস্কিন বন্ডের, এটা বাচ্চাদের বই, আপনারা পড়েছেন নিশ্চয়, মানে বড়রাও আমরা পড়তে পছন্দ করি ওনার বই। উদয়াস্তির দ্বিতীয় খণ্ড এটি, বনফুলের, এটি ডিএম লাইব্রেরি থেকে নিয়েছিলাম। এগুলো ওই কুড়ি পঁচিশ টাকা দাম। এটা প্রথম খণ্ডটা উদয়স্তর। বইয়ের অবস্থা একটু খারাপ, কেননা বহু পুরনো বই। এর পরের বইটা আমি আগে দেখিয়েছি আপনাদের সম্ভবত, যাযাবর অমনিবাস। পরের বইটি হচ্ছে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, এটাও নিশ্চয় অনেকে পড়েছেন। পরবর্তী বইটি হচ্ছে দেবেশ রায়ের আঙিনা, যারা পড়েননি পড়বেন। এর পরের বই এই যে পঞ্চতন্ত্র, ছোটদের বই, মানে আমি বলেছিলাম যে আমি ছোটদের বই পড়ি মাঝে মাঝে গল্প শোনানোর জন্য। এর পরের বইটা আমি পুরোনো বইয়ের দোকান থেকে নিয়েছি কিছুদিন আগে, শৈবাল মিত্রর মহৎ রাত্রির ভালোবাসা। আচ্ছা, এর পরের দুটো বই হচ্ছে শরদিন্দু অমনিবাসের, এটা চতুর্থ খণ্ড। পরবর্তী যেটা খণ্ডটা রয়েছে সেটা হচ্ছে ষষ্ঠ খণ্ড। মানে আমি বেছে বেছে জাস্ট ঐতিহাসিক উপন্যাস এবং সদাশিবের যে কাণ্ডগুলো রয়েছে সেই কয়েকটা খণ্ডই আমি কিনেছি। অ্যারাবিয়ান নাইটস, এটাও বাচ্চাদের। পরবর্তী বইটি হচ্ছে পটলা সমগ্র, এটা হচ্ছে আপনার দ্বিতীয় খণ্ড, এটা ওই দেশের ফিফটি পার্সেন্টে পেয়েছিলাম তখন নিয়েছিলাম, শক্তিপদ রাজগুরুর। পরের বইটি হচ্ছে গৌতম রায়ের রহস্য অন্তহীন, এটা গত বছরের দেশের ফিফটি পার্সেন্টে কেনা। অনুষ্টুপ, এটা এই শারদীয়া দু হাজার চোদ্দোর, এটা নিয়েছিলাম কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের দোকান থেকে। পরেরটি হচ্ছে শৈলজানন্দ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, এটা দেশের ফিফটি পার্সেন্টের কেনা। আচ্ছা, বিনি সুতোর মালা, এ বাণী গাঙ্গুলির লেখা, এটা কিনেছিলাম সম্ভবত পুরনো বইয়ের দোকান থেকে। সব গল্পই ভূতের, এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এটা পুরনো বইয়ের দোকানের। আচ্ছা, আমি আগের দিন দেখেছিলাম লোটা কম্বলের প্রথম পার্টটা, আজকে দ্বিতীয় পার্ট আমি আগে কিনে ফেলেছিলাম, সেটা এইটা। তো আমার এখনো পড়া হয়নি, যেহেতু আমি প্রথম পার্টটা সবে পেয়েছি, এবারে পড়বো।
এরপরে আসছে ঘুম ভাঙানি শৈবাল মিত্রর, এটাও আমি আগের দিন দেখিয়েছি যে রিসেন্টলি আমি পুরোনো বইয়ের দোকান থেকে পেয়েছি। The company red. তারপরে হচ্ছে বজ্র নির্ঘোষের উপন্যাস, এটাও শৈবাল মিত্রর, এটাও পুরোনো বইয়ের দোকান থেকে পেয়েছি কিছুদিন আগে। এরপরে হচ্ছে হিমাদ্রি কিশোরবাবুর লেখা যে অ্যাডভেঞ্চার সমগ্র, সেটা দ্বিতীয় খণ্ড। এটা প্রথম এবং দ্বিতীয় দুটোই আমি পেয়েছিলাম এবারে। স্বপ্নময় চক্রবর্তীর পাঁচটি উপন্যাস। পরের বই হচ্ছে কালিদাস রচনা সমগ্র, এটা পুরোনো বইয়ের মানে কলেজ স্ট্রিটের পুরোনো বইয়ের দোকান থেকে কেনা। কথা অমৃত সমান, এটাও দেশদের ফিফটি পার্সেন্ট থেকে পেয়েছিলাম। এটা পঞ্চম খণ্ড, যদিও আমার সবগুলো খণ্ড নেওয়ার ইচ্ছে আছে, সবগুলো খণ্ড নেওয়ার পরে আমি পড়তে শুরু করব ভেবে রেখেছি। এরপরে আসছে শরদিন্দু অমনিবাসের তৃতীয় খণ্ড। ভগীরথ মিশ্রর ঐন্দ্রজালিক, এটাও ওই দেশের ফিফটি পার্সেন্ট থেকে সংগ্রহ করা। এটা কিছুদিন আগে আমি পুরোনো বইয়ের দোকান থেকে পেয়েছি, ঠাকুরবাড়ির অন্দরমহল। আমি দেখিয়েছিলাম এটার ভিডিওটা, জাস্ট ডিসেম্বরে পেয়েছিলাম আমি। শঙ্করের সম্রাট ও সুন্দরী, এটাও পুরোনো বইয়ের দোকান থেকে। বইয়ের ভেতরের অবস্থা একটু খারাপ, মানে পড়া যাবে। এটা হিমাদ্রি কিশোর দাশগুপ্তর অ্যাডভেঞ্চার সমগ্র প্রথম খণ্ডটা। এরপরে আসছে স্বপন কুমার চৌধুরীর হৃদয়পুর জংশন, এটা নিয়েছিলাম ওই নন্দনের বইমেলা থেকে, এটা মিত্র ঘোষের বই ছিল। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের এক ডজন গপ্প, এটা ওই পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম, আহ যেখানে কলেজ স্ট্রিটের পুরোনো বইয়ের মেলা বসে পনেরোই আগস্টে, সেখান থেকে। বুদ্ধদেব গুহর কোজাগর ফিফটি পার্সেন্ট অফে পেয়েছিলাম এবারে। এরপরের বইটা হচ্ছে, আগে দেখেছেন আপনারা, আমাকে দেখুন প্রফুল্ল রায়ের। দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের সমগ্র পূবদেশী উপকথা, এটাও দেজের ফিফটি পার্সেন্টের বই। আজকে বেশিরভাগটাই মনে হয় দেজের ফিফটি পার্সেন্টের বইগুলোই বেরিয়েছে। আফসার আমাদের কিসা সমগ্র, এটা দ্বিতীয় খণ্ড। আচ্ছা, গোয়েন্দা গার্গী সমগ্র চতুর্থ খণ্ড। এরপরে হচ্ছে হিকি সাহেবের গেজেট, এটা আমার খুব পছন্দের এবং পড়বো এবারে। ভগীরথ মিশ্রের অমানুষনামা, কত পড়বো পড়বো বলছি কিন্তু জানি না মানে পড়ে উঠতে পারবো কিনা এবছরে। প্রতি বছর টার্গেট তো অনেক কিছু রাখি কিন্তু হয়ে ওঠে না। কিসা সমগ্র প্রথম খণ্ড। তপন বন্দ্যোপাধ্যায়ের আমলাগাছি।
একটু ওয়েট করবেন, আরো বই আছে। আচ্ছা, গার্গী সমগ্র পঞ্চম খণ্ড। এরপরে হচ্ছে শরদিন্দু দশটি উপন্যাস, এটাও কিছুদিন আগে পুরনো বইয়ের দোকান থেকে পেয়েছি। গোয়েন্দা গার্গী সমগ্র তৃতীয় খণ্ডটা, এগুলো সব কিন্তু ওই গার্গী সমগ্র যেগুলো দেখছেন সেগুলো দেশদের ফিফটি পার্সেন্ট থেকে পেয়েছি। এবার সপ্তম খণ্ডটা। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমি আগের দিন দেখিয়েছিলাম আপনাদের আগাথা ক্রিস্টির সম্ভবত দ্বিতীয় খণ্ডটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে প্রথম খণ্ডটা, যেটা আমি ওই একশো টাকা দিয়ে পুরোনো বইয়ের দোকান থেকে কিনেছিলাম। বঙ্কিম রচনাবলী, এটা কলেজ স্ট্রিট থেকে কিনেছিলাম। এরপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে নবারুণ ভট্টাচার্যের মহাজনের আয়না, এগুলো অনেকদিন আগের কেনা, তাই ঠিক মনেও পড়তে পারছি না। হুমায়ুন আহমেদের অন্য ভুবন, আমি তখন ছোট ছোট পড়তাম হুমায়ুন আহমেদের, এর আগের দিন সম্ভবত একটা দেখিয়েছিলাম আপনাদের। এগুলো পড়ার পরেই আমি পড়তে শুরু করেছি আর কি ওনার লেখা। ওনারই লেখা গৌরীপুর জংশন। এরপরে হচ্ছে এটা বইমেলা থেকে নিয়েছিলাম, গল্প পনেরো মিনিট। এখানে ছোট ছোট গল্প আছে, বেশ সুন্দর গল্পগুলো। এই ছোট গল্পগুলো মানে একদম অল্প সময়ে পড়ে ফেলতে পারবেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত গল্পগুলো আছে, পড়বেন। এটা একদম ছোট্ট, আমি বইমেলাতে একবার কিনেছিলাম, মানে তখন আমার বাজেট ছিল না অতটা, ফলে আমি ওই একটা বই কিনেছিলাম সম্ভবত। সিডনি সেলডনের Angel of the Dark, David Copperfield Charles ডিকেন্সের। তারপরে হচ্ছে আগাথা ক্রিস্টির ডেস্টিনেশন আননোন। এরপর হচ্ছে প্রাইড অ্যান্ড প্রিজুডিস, এটা তো সবার পড়া। চেতন ভগতের হাফ গার্লফ্রেন্ড পড়েছেন, দেখেছেন নিশ্চয়। আচ্ছা, সিডনি শেলডনের চেজিং টুমরো। আচ্ছা, এটা হচ্ছে ইন্দিরা, ক্যাথরিন ফ্র্যাঙ্কের লেখা, এটা পড়েছি, খুব সুন্দর, পড়বেন। এরপরে সিডনি শেলডনের Are You Afraid of the Dark, এটা আমি সম্ভবত গিফট পেয়েছিলাম। My Father Is a Hero. তারপরে হচ্ছে আথারিং হাইটস, এটা হচ্ছে এমিলি ব্রন্টের, এটাও নিশ্চয়ই পড়েছেন আপনারা, এটা খুব মানে বেশ বিখ্যাত বই একটা। এরপরে The Three Mistakes of My Life, Chetan ভগতের, যদি আমি এটা পড়িনি, হাফ গার্লফ্রেন্ড পড়ার পর আমার আর পড়ার ইচ্ছা হয়নি। যারা পড়েছেন তারা জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল পড়ে। সিডনি শেলডনের the sands of time. তারপরে সিডনি শেলডনের নাথিং লাস্ট ফর এভার।
আরেকটা হচ্ছে জেফ্রে আর্চারের বেস্ট কেপ্ট সিক্রেট। এরপরে সিডনি শেলডনের মর্নিং নুন অ্যান্ড নাইট, এটা কারো বই যিনি খুব সুন্দরভাবে বাঁধিয়ে রেখেছিলেন মলাট দিয়ে, তারই বই, আমি পুরনো বই কিনেছি। এরপরে হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পঞ্চপুত্তলি, বইটার অবস্থা খারাপ কিন্তু পড়েছি, খুব সুন্দর বই। এরপরে এপিজে আব্দুল কালামের টার্নিং পয়েন্টস। তারপরেরটা হচ্ছে ইনকা থেকে পেরু, এটা পৃথ্বীরাজ সেনের লেখা। এরপরেরটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাগলা সাহেবের কবর। এবং লাস্ট আর কয়েকটা বই রয়েছে, সিডনি শেলডনের ব্লাড লাইন, এটা তো সবার পড়া। আচ্ছা, এরপরে হচ্ছে লাভ ওয়ারিয়র, এটা আমি পড়িনি, জানি না কি বই, পড়া হয়নি, কোথায় কিনেছি, কবে কিনেছি বা গিফট পেয়েছি সেটাও মনে নেই। সোমজা দাসের বিবস্বান, সুচিত্রা ভট্টাচার্যের অদ্ভুত আধার এক, উপেন্দ্র কিশোর সমগ্র, এটাও আমি পুরনো বই কিনেছি কিছুদিন আগে। এরপরে কয়েকটা দেখায়, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের প্রত্নকন্যা, শঙ্করের জড় অরণ্য, এটা পড়া নিশ্চয় আপনাদের। আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি। ব্যাস, আজকের মতো এই কয়েকটাই বই। বাকি কিছু ম্যাগাজিন রয়েছে, কিছু বইও রয়েছে সম্ভবত, আমাকে দেখতে হবে খুলে, আহ মানে বাক্সের মধ্যে খুলে দেখতে হবে যে আর কি কি রয়েছে। চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে এবং খুব কম ভিডিওর মধ্যে বাকি বইগুলো দেখে নেওয়ার। আর আপনারা জানাবেন যে এই বইগুলোর মধ্যে আপনাদের কোনগুলো পড়া রয়েছে এবং কেমন লেগেছে। ধন্যবাদ।